খবরের জেরে সঠিক বিচারের আশায় আবারও আদালতের দ্বারস্থ আরও এক ভুল চিকিৎসার শিকার রোগী ও তার পরিবার। পশ্চিম মেদিনীপুরের পাশের জেলা ঝাড়গ্রামের আলোক্তা খামারি গত বছর সেপ্টেম্বর মাসে জরায়ু অপারেশনের জন্য মেদিনীপুর শহরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। অভিযোগ, সেই সময় ভুল চিকিৎসার শিকার হন তিনি। ভুল চিকিৎসার জন্য প্রায় 7 মাস তাকে চরম ভোগান্তির শিকার হতে হয়। পরে চেন্নাই গিয়ে পুনরায় অপারেশন হতে হয় তাকে। সেই ঘটনার প্রায় 6 মাস, অর্থাৎ চলতি বছরের মে মাসে মেদিনীপুর কোতলিয়া থানায় ডক্টর কাঞ্চন ধারা, ডক্টর সন্ধ্যা মণ্ডল ধারা, ডক্টর SB Pandey, Samar Das সহ নার্সিংহোমের বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগ দায়ের হয়। অভিযোগ, ঘটনার এতদিন কেটে গেলেও অভিযুক্তদের বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। গত দুদিন আগে একই ঘটনার শিকার আরও এক ভুক্তভোগী মৃতা রোগিণীর মেয়ে কেয়া মাইতি, স্বামী স্বপন খামারি বিচারের আশায় মেদিনীপুর জেলা আদালতে প্লাকার্ড হাতে ধর্নায় বসেছিল। সেদিনই সন্ধ্যায় অভিযুক্ত চিকিৎসকের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দেন আদালতের বিচারক। তাই শনিবার সন্ধ্যায় আলোক্তা খামারি সহ তার পরিবার মেদিনীপুর জেলা আদালতে উপস্থিত হন বিচারের আশায় এবং চিকিৎসকের উপযুক্ত শাস্তির দাবিতে।
আমি অলক্তা খামরুই।
জোরে বলো একটু।
আমি অলক্তা খামরুই, কাঞ্চনধারার একজন পেশেন্ট, অভাগ্য পেশেন্ট যাকে বলে।
এদিকে তাকিয়ে বলুন।
গত 7ই সেপ্টেম্বর 2022 ইউট্রাস অপারেশনের জন্য ওনার আন্ডারে আমি নির্ণয় হসপিটালে ভর্তি হই। তো উনি আমার ইউট্রাস অপারেশন করতে গিয়ে আমার কোলন কেটে দেয় এবং দীর্ঘ 6 ঘন্টা আমাকে অপারেশন টেবিলে ফেলে রেখে বাড়ির লোককে একবারও বলেনি যে আমার কোলন কেটে দিয়েছে। সেইখানে আমি মৃত্যুশয্যার সঙ্গে পড়ে রয়েছি এবং উনি যে আমাকে অপারেশন করেছেন টোটালি ড্রিঙ্কিং অবস্থায়, কারণ আমার লোয়ার পোর্শনটা ছিল অবশ, আমার ব্রেনটা ছিল সচল। ওনার যে কথাবার্তা, সেই কথাবার্তা আমি সব সেখানে আমার মাথার মধ্যে রয়েছে। তো সেদিন থেকে আজ অবধি আমি ঘুরে যাচ্ছি, আমি কোনো বিচার পাইনি। আমি প্রত্যেকটা জিনিস খালি বলে যাচ্ছি।
উনি যে ভুল করেছিলেন।
তা উনি যে ভুল করেছেন সেটা উনি নির্ণয়ের প্যাডে নিজে হাতে লিখে দিয়ে গেছেন।
সেই লিখিত আপনাদের কাছে আছে?
আমার কাছে লিখিত রয়েছে, ওনার হাতের লেখা নির্ণয় হসপিটালে লিখে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা।
এবার ওখানে আমি যখন আমাকে ওটি আমাকে বলতে দিয়ে, যখন উনি ওটি করেছেন, করার পর যে উনি বিভিন্ন ডাক্তারদের সঙ্গে কনসাল্ট করছেন, সেটা কিন্তু আমি বুঝতে পারছি যে উনি আমার কিছু একটা করে দিয়েছেন।
উনি চলে যায়, অপারেশন করে পালিয়ে যায়।
তারপর ওখানেই আমাকে ভেন্টিলেশনে দিয়ে দেয়। এরপর তো আমি কিছু বুঝতে পারি না। তো আমার বাড়ির লোক যখন আমাকে ঢুকিয়েছিল দুপুর 3:30টায়, বের করেছে রাত্রি 9টা। তার আগে ওনার সমস্ত যে সমস্ত ওটিতে থাকে ওনার সাবঅর্ডিনেট, বাড়ির লোককে এসে বলছে এই বের করে দেবো, সেলাই হয়ে গেছে, সেলাই হয়ে গেছে, পেশেন্টকে এক্ষুনি বের করে দেবো, কিন্তু তখনও জানে না। তারপর যখন অন্য একজন ডাক্তার ডক্টর সৌভিক চক্রবর্তী যখন ছুটে এসে ঢুকছেন, তখন আমার বাড়ির লোক জিজ্ঞেস কি হয়ে গেছে, কি হয়ে গেছে, তখনও পর্যন্ত বলেননি। দেওয়ার পর যাই হোক আমাকে বের করেছে, এদিকে কোলন কাটা টোটালি, আইসিইউতে 12 দিন পড়ে রইলাম।
উনি কোনো কিচ্ছু আমার দায়িত্ব নেননি। মাঝখানে 4 দিন পর তখন আমি আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছি, উনি আমাকে ফেলে রেখে সাউথ আফ্রিকা চলে যাবেন আমার কাছে বলছেন।
মানে আপনার মনে হয় চিকিৎসায় গাফিলতি হয়েছে?
চিকিৎসায় গাফিলতি তো অবশ্যই, চিকিৎসায় গাফিলতি উনি তো নিজে হাতে লিখে দিয়েছেন।
উনি নিজে লিখে দিয়েছেন।
আমি সমস্ত প্রুফ আপনাদের কাছে আজকে দেখাবো, সমস্ত কিছু।
এর ফলে আপনার এরপর অভিযোগ জানিয়েছিলেন কোথাও?
আমি গত 19/5/2023 তারিখে অভিযোগ করি। দাঁড়ান, তার আগে একটু বলি, কোলনটা তো আমার অপারেশন করতে হবে। আমার বাঁ দিকে আপনারা একটু যদি দেখেন বলি, এই পাশ থেকে আমার পায়খানা বেরোতো পটি ব্যাগ নিয়ে, বুঝতে পেরেছেন? টোটালি আমি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছি। একসঙ্গে দুটো অপারেশন হয়েছে, ইউট্রাস অপারেশন। প্রথমে উনি চেষ্টা করেছিলেন মাইক্রো সার্জারি করতে, মাইক্রো সার্জারি উনি করতে পারেননি। তারপর টোটালি ফুল সার্জারি যাকে বলে সার্জারির ভাষায় উনি করেছেন। এরপর আরেকজন ডাক্তার এসে আমার কোলনটা বের করেছেন পায়খানাটা বের করার জন্য বাঁ দিকে। আমি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছি, উনি কোনো রকম কোনো দায়িত্ব নেননি। 72 ঘন্টা না গেলে আমি কিছু বলতে পারবো না, এবং এখান থেকে পেশেন্টকে কোথাও নিয়ে যেতেও পারবে না, ওখানে অবধি থাকবে। উনি 3 দিন পর বলছেন আমি একটু বাইরে যাব। আমি তখন জিজ্ঞেস করেছি আপনি কোথায় যাবেন? না আপনি ভারতের বাইরে যাবেন? হ্যাঁ, আমি সাউথ আফ্রিকা যাব। এরপর কি হলো,
এরপর অভিযোগ করেছেন?
অভিযোগ করেছিলেন।
আমাকে অভিযোগ করতে হবে, কোলন রিপেয়ার করেছি চেন্নাই অ্যাপোলো হসপিটাল, এখানে আমি আর সাহস পেলাম না। তার আগে ওনাকে আমি বলেছিলাম, কলকাতাও গেছি, কিন্তু ওনারা এত বেশি অ্যামাউন্ট বলেছেন আমার পক্ষে সম্ভব হয়নি।
কলকাতাও ঘুরে।
আমি চেন্নাই অ্যাপোলোতে গিয়ে ডক্টর রেড্ডি, প্রশান্ত কুমার রেড্ডির আন্ডারে আমি কোলন অ্যাপিয়ার করে ওখানেও আমি 4 দিন ছিলাম, ওখানেও আমি হসপিটালের মধ্যে 4 দিন ছিলাম। আমার পক্ষে সে সময় বাড়ির বাইরে যাওয়া সম্ভব ছিল না, আপনারাই বলুন না।
এখন কি চাইছেন আপনি?
আমি এখন চাইছি ওনার পানিশমেন্ট। আমি 19/5/2023-এ মেদিনীপুর কোতোয়ালিতে আমি একটা এফআইআর করি, যার কপি এটা। কিন্তু তখন আইও ছিলেন দেবাশিস পাত্র।
কোনো অ্যাকশন হয়নি।
তারপর থেকে আমি প্রতিনিয়ত কোতোয়ালি থানার সঙ্গে যোগাযোগ করেছি, ওনারা আমার সঙ্গে কোনোরূপ কোনো যোগাযোগ করতে চাননি। এবং উনি একজন প্রভাবশালী ব্যক্তি, উনি স্বনামধন্য প্রভাবশালী ব্যক্তি।
আইসি কে বলে
আমার মতো একটা সাধারণ ছাপোষা মানুষ কি পারে? আপনারাই বলুন না। প্রশাসন, পুলিশ সবই তো ওনাদের আন্ডারে, আমরা তো সাধারণ মানুষ।
এখন কোর্টের কাছে এসেছেন। আপনি আজকে আদালতে
আমি কোর্টের কাছে আসছি, আমি শুনেছি এক হতভাগ্য মেয়ে আমারই মতো, আমার বোন বলুন, দিদি বলুন, উনি সুবিচার পেয়েছেন। আমি জানি না কি সুবিচার, কারণ আমি থাকি চন্দ্রকোনা রোডে, আমার বাবার বাড়ি, আমি থাকি ঝাড়গ্রামে। এত দূর থেকে আমি ছুটে এসেছি কারণ আপনারাই দেখিয়েছেন সেটা ভাইরাল হয়েছে, সেই ভাইরাল হওয়ার জন্য আমি বিচারের জন্য ছুটে এসেছি। এইমাত্র আমি কোতোয়ালি থানাতে গেছিলাম, ওখানে আমার সঙ্গে দুর্বিষহ ইয়ে করেছে। কেন এসেছেন এখানে?
মানে থানা বা পুলিশ কোনোভাবে কোনো স্টেপ নিয়েছে?
আমাকে কোনো রকম কোনো সহযোগিতা করেননি।
ডিএম এর কাছে দেওয়া হয়েছে, এসপি কে দেওয়া হয়েছে,
আমি ডিএম এর কাছে গেছি, আমি এসপির
মানে কোথাও
সিএমএইচ কে দেওয়া হয়েছে।
কাছে গেছি, আমাকে বলতে দিন, আমি সিএম এর কাছে, সিএমওএইচ এর কাছে গেছি, আমি এসপির কাছে গেছি, আমি কোতোয়ালি থানায় গেছি, আমি কোথাও বিচার পাইনি।
বিচার না পেয়ে আজকে
আমি কোথাও বিচার পাইনি।
আজ পর্যন্ত কেসটা উঠেইনি, কোতালি থানাতে পড়ে আছে।
আজ পর্যন্ত কোর্ট কেসে আসেনি, সেই জায়গায় পড়ে আছে।
মানে মনে কি হচ্ছে প্রভাবের জন্য, প্রভাব খাটিয়ে?
অবশ্যই অবশ্যই স্বনামধন্য প্রভাবশালী ব্যক্তি, শুধু প্রভাবশালী নয়, উনি নাকি স্বনামধন্য ব্যক্তি, যেখানে আমাদের মতো অভাগিনী যাকে বলে, আমরা তো সাধারণ ছাপোষা মানুষ, আমাদের কি ক্ষমতা আছে বলুন তো? ওইসব প্রভাবশালী ওনার সঙ্গে আমাদের যেতে পারি, পারবো কি? তাই আমি বিচারের জন্য এসেছি, আমি জানি না।
কি মনে হচ্ছে বিচার পাবেন?
আপনাদের কাছে অনুরোধ করছি,
আপনাদের কাছে অনুরোধ, আমাকে বিচার পাইয়ে দিন। আমি আর কিচ্ছু চাই না। আমি প্রত্যেকের কাছে ঘুরেছি, আমি এখনো পর্যন্ত আমি অসুস্থ, আমি মানসিক দিক থেকে শারীরিক দিক দিয়ে শেষ। আপনারা বলুন, একটা ভগবান প্রকৃত মানুষ যার পায়খানা যেদিকে হয় সে যদি এই পাশ থেকে দিনের পর দিন বেরোয়, সেইখানে আমি রিপেয়ার করে আসার পরও আমি এখনো পর্যন্ত ঠিক মতো হাঁটাচলা করতে পারি না।
হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে,
আমাকে হুমকি দিচ্ছে। আমি ওনার কাছে পাঠিয়েছিলাম আগে, যখন দ্বিতীয় অপারেশনটা করার পর আমার স্বামীকে আমি পাঠিয়েছিলাম, আমি কোনো সাহায্য করতে পারবো না, তো তাকে আমি কি বলবো? স্বনামধন্য প্রভাবশালী ব্যক্তি ছাড়া বিভিন্ন সাইড থেকে আমাকে।
বিভিন্ন সাইড থেকে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে।
আজকে অলক্তা খামরুইয়ের কেসটা নিয়ে বলতে এসেছি। এরকম বহু কেস বহু জায়গায় চাপা পড়ে যাচ্ছে। ঘটনা যেটা হচ্ছে যে অলক্তা খামরুই তার সঙ্গেও এরকমভাবে মানে নেগলিজেন্সের একটা এমন অপারেশন হয়, উনি প্রাণে মারা যেতেন। অনেক কষ্টে 6 মাস বেড রিটিন থেকে 10 দিন আইসিইউ থেকে লড়াই করে জীবনের সঙ্গে পাঞ্জা লড়ে উনি বেঁচে ফিরেছেন, বাঁচার কথা নয়। তারপরে উনি কোতোয়ালিতে একটি অভিযোগ করেছেন। অভিযোগ নাম্বার হচ্ছে ওনার পিএস কেস হচ্ছে 416/23 ডেটেড 19/5/23। 19/5/23-এ আন্ডার সেকশন 308, 506, 509, 120 IPC case শুরু হয়েছে। কিন্তু আজ পর্যন্ত তদন্তকারী অফিসার খুঁজেই পাচ্ছেন না এনারা কোথায় আছে। 5 জনের নামে অভিযোগ হয়েছে, না নয় নির্ণয় নার্সিংহোম সহ ডক্টর কাঞ্চনধারা সহ আরও অনেকের ডাক্তারবাবুর সঙ্গে এই অভিযোগগুলো রয়েছে। কিন্তু এইগুলো অবাক একটা অদ্ভুত প্রভাবশালী তত্ত্ব কাজ করে, অদ্ভুত একটা অন্যরকম কিছু পিছনে অদৃশ্য শক্তি কাজ করে এই জিনিসগুলো সব ধামাচাপা পড়ে যাচ্ছে। আজকে এক বিচার প্রার্থী বিচার পাওয়ার জন্য কালকে আপনাদের মাধ্যমে আবেদন করে আমরা দেখলাম সুফল পেয়েছেন। মহামান্য সিজিএম আদালত জামিন দেওয়ার পরেও জামিন খারিজ করেছিলেন। যাই হোক, আমরাও আজকে সুবিচার পাওয়ার আশায় এসেছি। আমার প্রপার ফোরামে আসা উচিত। আমরা প্রপার ফোরামের মাধ্যমে পুট আপ দিয়ে আগামী দিনে এই কেসে যাতে সোন আরেস্টে প্রেয়ার হয় বা যাতে এই কেসটা গুরুত্ব সহকারে দেখা হয়, একটি পদক্ষেপ হয়, তার জন্যই আমরা আজকে বিচার প্রার্থী হিসাবে এসছেন। আর উনি অলক্তা খামরুই, উনি সেই মানে ভুক্তভোগী এবং মৃত্যুর মুখ থেকে ফিরে এসছেন। আমি তার
আজকে তো ফের জামিনের আবেদন হয়েছে ডাক্তারবাবু, মানে জামিন যদি হয়ে যায়
হ্যাঁ, এটা একটা অন্য কেস। এই কেসটাই যদি আজকে জামিন হয়ে যায় তাহলে আমরা সোন অ্যারেস্টের প্রেয়ারটা দিতে পারবো না। গরিব মানুষরা বিচার পায় না। একটা কেস পরপর দুদিন তিন দিন ধরে কি সুন্দরভাবে হিয়ারিং হয়ে রাত্রেবেলা সব হয়ে যাচ্ছে। আমরা যারা গরিব মানুষ, আজকে ধরুন 19/5/23-এর এফআইআর এখনও পর্যন্ত কেউ বেল নেয়নি, এই কেসে কোনো কেউ বেল নেয়নি, কোনো কিছু অ্যাকশন হয়নি, এটা এরকম পড়ে আছে। আয়োকে আমরা 3 দিন ধরে এই ঘটনা আপনাদের মাধ্যমে জানতে পারার পর আজকে 3 দিন ধরে আমরা আয়োকে যোগাযোগ করছি যাতে সোন অ্যারেস্টের প্রেয়ার হয়, আমাদের কেসটা তোলা হয়, কিন্তু সেই ব্যাপারে কোনো পদক্ষেপ নেই। আমরা
থানা থেকে কোর্টে এসেই
পৌঁছাচ্ছে না কেস?
থানাতে আমরা সকালে গিয়েছিলাম, তখন ভালো ব্যবহার করেছিল, বিকালে গেলাম দুর্ব্যবহার করলো। আমরা তখন বাধ্য হয়ে এসপি মহাশয়ের অফিসে গিয়ে আমরা একটা অভিযোগ দিয়ে এসেছি আজকেই। তার কপি আপনাদেরকে আমি দেখাবো, আমার হাতেই ছিল। আর যে এই কেসটা কেন গুরুত্ব নিয়ে দেখা হবে না, এখানেও 308 একটা প্রাণহানির ব্যাপার আছে, যথেষ্ট গুরুতর অভিযোগ। উনি আজকে এই মামলায় জামিন পেয়ে গেলে অন্যান্য যে সমস্ত মামলাগুলো পেন্ডিং রয়ে গেছে, যারা আরও বিচার প্রার্থী আছে তারা বিচার পাচ্ছেন না। আজ একজন প্রিভিলেজ, অবশ্যই সমাজের ক্রিমিলিয়ার এরা, এনারা সমাজের ক্রিমিলিয়ার, এনাদেরকে মানুষ ভগবানের সঙ্গে তুলনা করে, কিন্তু রক্ষকই যখন ভক্ষক হয়ে যায় তখন মানুষের তো আর করার কিছু থাকে না।
মানে কোথাও কি একটা প্রভাবশালী তত্ত্ব কাজ করছে?
এখন এই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের কাছে বিচার চাওয়া ছাড়া আর কিছু করার নেই। যদিও আমি আইনের হয়ে বলতে গেলে আমাকে কেসে প্রপার ফর্মে পুট আপ দিয়ে আসতে হবে, কিন্তু আমাদের কাছে যেটুকু খবর ছিল 2 তারিখ এই মামলার ডেট ছিল, প্রতিদিন পুট আপ দিয়ে প্রতিদিন হিয়ারিং হচ্ছে। এইভাবে যে জিনিসগুলো এত দ্রুততার সঙ্গে বিশেষ অ্যাক্টিভভাবে এইভাবে হচ্ছে, এগুলো সন্দেহের উদ্রেক করে।
এরকম কি দেখা যায় এরকম?
এরকম খুব রেয়ার ঘটনা যে এরকমভাবে বিশেষভাবে সমস্ত ডাক্তারবাবুরা কোর্টে এসে প্রভাব দিয়ে, যেটা আমি বাদীর বয়ানে শুনলাম, বা ডাক্তারবাবুরা নাকি চেম্বার বন্ধ করে দিয়েছে, বাস্তবে জানি না কি হয়েছে না হয়েছে, 25-30 জন ডাক্তারবাবু চেম্বার বন্ধ করে দিয়েছেন। সেই জন্য মানবিক গ্রাউন্ডে উনি আজকে বললেন আদালতের কাছে যে অভিযোগকারিণী যে ডাক্তারবাবু জামিন পেলে আমার আপত্তি নেই, কারণ অন্যান্য বিচার, অন্যান্য চিকিৎসাধীন যারা আছে তারা যদি চিকিৎসা না পেয়ে মারা যায়, আমরা চাই এই মহিলা তিনিও সুবিচার পান।
আপনারা কি চান?
আমরা চাই কোথাও না কোথাও তো একটা গলতি কিছু একটা আছে, নইলে এত ডাক্তারবাবু প্র্যাকটিস করছে সবার নামে তো কেস কাচারি হচ্ছে না।
সেক্ষেত্রে
যাদের যেগুলো হচ্ছে সেইগুলো গুরুত্ব দিয়ে দেখা হোক, প্রশাসন বা একটু শক্তভাবে সমস্ত কিছু খুঁটিয়ে দেখুক।
মানে প্রশাসনও কোথাও কাজ করছে না তাহলে।
সেটা আমি তো সেটাই আবেদন করেছি আজকে এসপি মহাশয়ের কাছে যে আয়ো কোনো কাজ করছে না, আয়ো কোনো কাজ করছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রূপেশ রায়, আমি এই জজ কোর্টে প্র্যাকটিস করি।